হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? শুক্রবার মানেই ছুটি আর অনেক বেশি মজা। সকাল সকাল উঠে কোথায় যাচ্ছি দেখো, হাজব্যান্ডের অফিসের কলিগের বাসায় খেজুরের রস খাওয়ার জন্য আমরা রওনা দিয়েছি। বরের কাছে অনেক দিন ধরে আমি বায়না করেছিলাম খেজুরের রস খাবো, তো ও বলল যেহেতু বন্ধুর বাসায় গাছ আছে তাহলে বাইরে আর দরকার নেই, ওখানেই যাই চলো। পৌঁছাতে পৌঁছাতে 8টা বেজে গিয়েছিল। আর এই যে বাসার চারপাশে দেখছো খেজুরের গাছ, এখান থেকেই কিন্তু রসটা বের হয়। আমরা কিন্তু একা ছিলাম না, আমাদের সঙ্গে আমার হাজব্যান্ডের আরও দুইটা কলিগ ছিল। একজন কলিগের বিয়ে করা নতুন বউও ছিল। আর এটা ছিল ওই যে ভাইয়ার বাসা বললাম। বাসার পাশেই তো অনেক বড় একটা পুকুর ছিল, কিন্তু পুকুরটা শুকিয়ে গিয়েছিল, পানি একদম অল্প ছিল। কিন্তু এই পুকুরে অনেক মাছ ছাড়া ছিল শুনলাম। আমার মেয়ে তো অনেক বেশি আনন্দ পাচ্ছিল, ও মাছকে কিছু খাবারও দিচ্ছিল। খাবারগুলো পেয়ে ছোট ছোট মাছগুলো কিন্তু ওপর দিকে এসে ভিড় করছিল আর খুব ভালো লাগছিল। তো এই যে খাওয়ার দাওয়ার পর্বটা শুরু করলাম এখন। আসলে খেজুরের রসটা টাটকা খেতে হলে তোমাকে অনেক সকালবেলায় উঠতে হবে, কিন্তু আমাদের এই দিকে 1 ঘন্টার মতো লেট হয়ে গিয়েছিল। তারপরেও রসটা অনেক টাটকা আর ভালো ছিল খেতে, তো আমি তো এক গ্লাসেরও বেশি খেয়েছিলাম। আমার হাজব্যান্ড আর ভাইয়া মিলে কিন্তু সবাইকে সার্ভ করে দিচ্ছিল, রসের সঙ্গে কিন্তু মুড়িও ছিল।
কেমন লাগছে বলো?
সেই স্বাদ।
তাকাও।
দাঁড়িয়ে থেকে সবাই রস খাচ্ছিলাম আর একে অন্যের সঙ্গে অনেক বেশি মজা করছিলাম। তো এই যে আমি ওদের বাসার ছাদের উপরে উঠে গিয়েছি, ছাদে আমার খুব ভালো লাগছিল। ওই ভাইয়ার ছোট বোন আমাকে টেনে নিয়ে গিয়েছিল বাসার ভেতরটা দেখানোর জন্য। সামনে যেই গাছটা দেখছো, এটা তো দূর থেকে আমি ভেবেছিলাম বড়ই গাছ, কিন্তু অনেক কাছে যেয়ে দেখলাম করমচা গাছ। তো ওদের ছাদে সরিষার পালা দেওয়া ছিল। আশেপাশের পরিবেশটা অনেক বেশি শান্তশিষ্ট আর খুবই সুন্দর ছিল, পাখিদের ডাক হচ্ছিল। ওপর থেকে সবাইকে দেখতে তো অনেক ছোট ছোট লাগছিল। তারপর এই যে আমরা রস খাওয়া শেষে বাসার সামনে আশেপাশে একটু বেড়ানোর জন্য বের হয়ে পড়লাম। বাসার সামনে দেখো অনেক বড় একটা পুকুর ছিল, এটা ভরাট করে এখন খেলার মাঠ করেছে। আর এই যে এই গাছগুলো ওই ভাইয়াদেরই গাছ। ঘুরে বেড়াতে বেড়াতে আমরা সবাই সবার সঙ্গে অনেক বেশি গল্প করেছি, মজা করেছি। আর শীতে ঠান্ডার সকালে হালকা রোদ লাগছিল, এটা অনেক ভালো লাগছিল। আমার মেয়ে তো অনেক মজা পাচ্ছিল। অবশেষে বাসায় ফেরার সময় হয়ে গিয়েছিল, তো আমরা সকলের কাছ থেকে বিদায় নিয়ে ভাবলাম যে এবার রওনা দেব। ভাইয়ার বাসার মানুষগুলো অনেক ফ্রেন্ডলি ছিল, যাদের সঙ্গে কথা বলে অনেক আনন্দ পেয়েছি। তো সবাইকে টাটা দিয়ে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো যাবার সময় একটু সৌন্দর্যগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে যাই যে গ্রামের সৌন্দর্যগুলো কত সুন্দর হয়। যাবার পথে হঠাৎ করে সরিষা ক্ষেত চোখে পড়েছিল, আর যেই দেখলাম, সেই আমার বরকে বললাম একটু দাঁড়াও, তারপর ও দাঁড়িয়েছিল। আমি আর আমার মেয়ে নেমে যেয়ে কিছু ছবি তুলেছিলাম আর ভিডিও করেছিলাম। এত সুন্দর সরিষা ক্ষেত দেখে আমরা নিজেকে ধরেই রাখতে পারছিলাম না। হাজব্যান্ডের ব্যস্ততার কারণে অনেক দিন বাসা থেকে বের হইনি, তো আজকে বের হয়ে অনেক বেশি ভালো লাগলো। আর বাসায় যাওয়ার সময় আমরা শাশুড়ি আম্মুর জন্য নাস্তাও কিনে নিয়েছিলাম হোটেল থেকে। সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ।